এই পাঁচটা আপনি হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার দিয়ে দেন আমার দর্শকের জন্য।
পাঁচটা 90,000 করলে হবে।
90,
90 ফিক্সড 90।
85 করে হয় না?
না না ভাই, ওইরকম এখনো সুযোগ নেই ভাই, ওরকম সুযোগ নেই, ফিক্সড।
তাই মানে আগে এক সময় দিয়েছেন তো, আপনি আগের ভিডিও দিয়েছেন 95, 92, 91 তো দিচ্ছেন।
হ্যাঁ, এখন আগের ভিডিও আছে। হ্যাঁ হ্যাঁ, এখন এই যে
আচ্ছা আচ্ছা, তা আজকের ভিডিওতে আপনি দিচ্ছেন তাইলে কত?
90,000 ফিক্সড, 90 হাসিল ফ্রি।
90 হাসিল ফ্রি করে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি আলহামদুলিল্লাহ।
25 সালে কুরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে দুই দাঁতে, সেগুলা কি আপনার কাছে আছে?
হ্যাঁ আছে ইনশাল্লাহ, 5 পিস আছে
কত পিস আছে? আচ্ছা, 5 পিসের প্রথম লাটটা দেখাবেন, আর আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিবেন কিন্তু, ঠিক আছে?
ব্ল্যাক কালারের ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন ব্ল্যাক কালারের, পাছাটা ঘোরায় দেন, দুই দাঁতের ব্ল্যাক কালারের গরু, মাংস কতটুকু হবে?
প্রথমে এটা কালো করে ব্ল্যাক কালার, 3 মণ প্লাস আছে,
3 মণ প্লাস। যাক মাশাআল্লাহ। কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
98 দাম চাচ্ছি, 92 হলে ছাড়বো।
98, 92। আচ্ছা যাক মাশাআল্লাহ। পরবর্তী গরুটা দুই দাঁতের গরু, রেড কালার, দেখেন পাড়া রেড কালার প্রিয় দর্শক।
রেড কালার, হ্যাঁ রেড কালার,
আচ্ছা, এটা কি দাম হয়েছে আজকের বাজারে?
হ্যাঁ এটা দাম হয়েছে 84 85।
কত দাম হয়েছে? আচ্ছা, কত হইলে ছাড়বেন?
এটা দাম চাচ্ছি 95,
95। 95 গরু প্রিয় দর্শক দেখেন, সুন্দর একটি গরু।
86 87 হলে ছাড়বো লাস্ট।
লাস্ট কথা বলার সুযোগ আছে ওর ভিতরে?
না এভারেজে কম আসবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা, ও বাবা,
এটা আছে 94 দু দাঁত,
94 গরু প্রিয় দর্শক দেখেন, কালারফুল একটি গরু দেখেন, দুই দাঁতের গরু 94। মাংস কতটুকু হবে?
110 কেজি প্লাস আছে।
110 কেজি প্লাস। আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা 84 হলে ছাড়বো।
84। চামড়াটাও ঢিলা আছে প্রিয় দর্শক দেখেন, 84-র গরু দেখেন।
হ্যাঁ চামড়া ঢিলা আছে,
আচ্ছা, পরবর্তী গরুটা ব্ল্যাক কালারের শিং মাথা দেখেন প্রিয় দর্শক, দুই দাঁতের গরু।
ব্ল্যাক কালারের দু দাঁত,
আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এটা 110 দাম চাচ্ছি।
110।
হ্যাঁ
110-এর গরু লাস্ট বেচা কিনা দাম কত?
96 97 হলে ছাড়বো,
97। আচ্ছা আচ্ছা, 96, 96 হলে।
96 97 হলে ছাড়বো, 2-500 কম বেশি হলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যাক যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, কথা বলার সুযোগ আছে প্রিয় দর্শক। আচ্ছা, পরবর্তী গরুটা আমাদের 4 পিস গরু দেখা গেছে, লাস্ট 5 পিসের গরু, দুই দাঁতের গরু দেখেন, শিং মাথা দেখেন প্রিয় দর্শক, শিং মাথা এবং দুই দাঁতের গরু 3.5 মণ, 3.5 কাঠা।
এটাও ব্ল্যাক কালার দু দাঁত, 3.5 মণ প্লাস, 3.5 মণ প্লাস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মশে কালারের গরু দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, 110 দাম চাচ্ছেন, 110-এর গরু লাস্ট কত?
110 দাম চাচ্ছি, 100 হলে ছাড়বো, 100 হলে ছাড়বো।
100। তার ভিতরে কথা বলার সুযোগ আছে?
না তারপরে কথা বলার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা
এভারেজ পাঁচটা, এভারেজ যখন পাঁচটা কোনো ভাই লাটে নেবে তখন আমি আছে কমাই দেবো।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা আপনি হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার দিয়ে দেন আমার দর্শকের জন্য।
পাঁচটা 90,000 করলে হবে।
90,
90 ফিক্সড 90।
85 করে হয় না?
না না ভাই, ওইরকম এখনো সুযোগ নেই ভাই, ওরকম সুযোগ নেই, ফিক্সড।
তাই মানে আগে এক সময় দিয়েছেন তো, আপনি আগের ভিডিও দিয়েছেন 95, 92, 91 তো দিচ্ছেন।
হ্যাঁ এখন আগের ভিডিও আছে। হ্যাঁ হ্যাঁ, এখন এই যে
আচ্ছা আচ্ছা, তা আজকের ভিডিওতে আপনি দিচ্ছেন তাইলে কত?
90,000 ফিক্সড, 90 হাসিল ফ্রি করে।
90 হাসিল ফ্রি করে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন এই গরুগুলো আজকের কিন্তু 5 পিস গরু মহিষে কালারের এবং ব্ল্যাক কালারের 90 করে। যাক ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তার বাড়িওয়ালারা দিতিস বড়ভাবে তুমি দাও।
খদ্দের আগে আসতে লাগো, আস্তে আস্তে পাড়াতে লাগো। মোবাইলে আর গরু ভালো দেখো।
ইয়াকের মাল না।
মানে এগুলো সাদা না তো, এগুলো সাদা না, আধা করে থাকতে হবে বুঝলি, আধাটা ঘর বানাবো, এগুলো থাকা যাবে না।
হ্যাঁ যা।
যান ভিতরে যান, সমস্যা নেই।
হ্যাঁ,
সব দাতা।
হ্যাঁ, আমার দুটো গরু বানতে পারলাম তোরই পারে। আর ভালো করেছেন নি? ছোট ছোট গরু বানতে আমায় কইলে আছে।
ইনকাম আমার স্বপ্ন পূরণ করার জন্য বলতেছিল।
ওপরে ওঠেন, আর ওই দেন। এবার ওই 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 বাড়ি করো। ওই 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 বাড়ি ওই বাড়ি দেখি আবারটা দেয় দেন।
একের পর আমি যে ক্যামেরা ঘুরতে পাবো সে মুখ ঘুরতে দেখছেন।
হ্যাঁ, একের মা পাটালি সাফাই।
হ্যাঁ।